Sheikh Hasina ও তার পুত্রকন্যার প্লট দুর্নীতি মামলার রায় আজ, সর্বোচ্চ সাজা যাবজ্জীবনের প্রত্যাশা। আদালতে হাজির করা হয়েছে একমাত্র গ্রেফতার আসামিকে। সংবিধান সংশোধনের চারটি বিষয় সহজভাবে বোঝানোই গণভোটের মূল চ্যালেঞ্জ, বলছেন বিশেষজ্ঞরা। রাজনৈতিক দল ও গণ্যমান্য ব্যক্তিদের সম্পৃক্ত করা না গেলে কমবে ভোটের হার।
গণভোট সম্বন্ধে আমাদের বাংলাদেশের মানুষ জানে না, সে গণভোট সম্বন্ধে আমরা জানি না, আমরা কি বুঝবো?
আমি আগে জানতে হইব, এর পরে যে মনে করেন গণভোট দিতে যাই।
প্রশিক্ষণ দিয়ে সক্ষমতা বাড়াতে হবে এবং তাদের কনফিডেন্সটা করতে হবে।
যশোর এক আসনে বইছে নির্বাচনী আমেজ, ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে শার্শা উপজেলা। জয়ের ব্যাপারে আশাবাদী সব দলেরই মনোনীত প্রার্থীরা। আমন্ত্রণ যমুনা নিউজে, সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। ক্ষমতার অপব্যবহার করে রাজউকের প্লট বরাদ্দে নেয়ার অভিযোগে দুর্নীতির মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা হবে আজ। ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এ রায় ঘোষণা করবেন। রায় ঘিরে আদালত প্রাঙ্গণে মোতায়েন করা হয়েছে বিজিবি। অভিযোগে বলা হয়েছে, প্রধানমন্ত্রীর ক্ষমতা ব্যবহার করে ধানমন্ডির সুধা সদনে শেখ হাসিনার স্বামী ওয়াজেদ মিয়ার নামে থাকা প্লটের তথ্য লুকিয়ে মিথ্যা হলফনামা দিয়ে ও রাজউক বিধিমালা লঙ্ঘন করে প্লট নেন শেখ হাসিনা। এই প্লট নিতে রাজউক ও গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মকর্তাদের আর্থিক সুবিধা দিয়েছেন বলেও অভিযোগ আনা হয়। একই অভিযোগে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের মামলারও রায় হবে আজ। সকালে আদালতে হাজির করা হয়েছে মামলার একমাত্র গ্রেফতার আসামি রাজউকের সদস্য খুরশিদ আলমকে। আদালতে উপস্থিত হয়েছেন দুদকের আইনজীবীরাও। রায়ের দিন ঘিরে মহানগর দায়রা জজ আদালতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। দুদক আইনজীবীরা বলছেন, অভিযোগ প্রমাণ হলে সর্বোচ্চ সাজা যাবজ্জীবন প্রত্যাশা তাদের। দর্শক, আমরা রায়ের ব্যাপারেও জানবো এবং আদালত প্রাঙ্গণে কেমন কঠোর নিরাপত্তা মোতায়েন করা হচ্ছে সেই খবরাখবর জানবো। আমার দুই সহকর্মী আছেন, আমার সঙ্গে যোগ দিয়েছেন। প্রথমে আমরা একটু রাব্বির সঙ্গে কথা বলতে চাই। রাব্বি আছেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতে। রাব্বি, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? ইতোমধ্যে তো দুদকের আইনজীবীরাও এসে উপস্থিত হয়েছেন এবং একমাত্র গ্রেফতার আসামি তাকেও হাজির করা হয়েছে। সব মিলিয়ে রায় ঘোষণার যে কার্যক্রম সেটি কখন নাগাদ শুরু হতে পারে এবং দুদকের আইনজীবীরাও বা কি বললেন?
ছোঁয়া, প্লট দুর্নীতির পৃথক তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরুদ্ধে যে মামলাটি, সে মামলার রায় কিছুক্ষণের মধ্যেই ঘোষণা হবে। এখন আমরা এজলাসের ঠিক বাইরেই অবস্থান করছি। এখানে দুদকের যারা আইনজীবী রয়েছেন, যারা বাদী রয়েছেন, তারাও আদালতে উপস্থিত হচ্ছেন। একে একে আইনজীবীরা এসেছেন, তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা বরাবর মতোই একটি জিনিস তারা প্রত্যাশা করছেন যে এই মামলাটির অভিযোগ প্রমাণিত হলে তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের তারা সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন তারা প্রত্যাশা করছেন। তবে আদালতের এই কার্যক্রম কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। মূলত এই অভিযোগটি আনা হয়েছে তাদের বিরুদ্ধে যে তারা ক্ষমতার অপব্যবহার করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নিজের নামে এবং তার ছেলে মেয়ের নামে প্লট নিয়েছেন, বরাদ্দ নিয়েছেন, সেটি অত্যন্ত গোপনীয়তা অবলম্বন করেই তারা নিয়েছেন। পাশাপাশি রাজউকের যে বিধিমালা রয়েছে সেটিও তারা অমান্য করেছেন, তারা কোনো আবেদন করেননি এবং যে হলফনামা দিয়েছেন সেটি তারা মিথ্যা হলফনামা দিয়েছেন। এই বিষয়টি তারা এখানে তাদের যে অভিযোগপত্র রয়েছে সেই অভিযোগপত্রে তারা উল্লেখ করেছেন। এখানে দুদকের যে অনুসন্ধান, সেই অনুসন্ধানে এই তথ্যগুলি উঠে এসেছে এবং চলতি বছরের তেইশ আগস্ট তেরো আগস্ট থেকে এই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয় এবং সতেরো নভেম্বর পর্যন্ত এই মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। অর্থাৎ তিন মামলায় একানব্বই জন সাক্ষী দিয়েছেন। সেখানে গণপূর্ত অধিদপ্তরের কর্মকর্তারা সাক্ষী দিয়েছেন, পাশাপাশি রাজউকের কর্মকর্তারা সাক্ষী দিয়েছেন, সাক্ষী দিয়েছেন এখানে গণভবন শাখার কর্মকর্তারাও, পাশাপাশি দুদকের যারা বাদী রয়েছেন দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারাও সাক্ষ্য দিয়েছেন। তারা মূলত একটি কথাই বলেছেন যে সেখানে শেখ হাসিনা ছাড়া অন্য কেউ যদি এই প্লটগুলো বরাদ্দ নিত, সেখানে তারা নানা ধরনের তাদের এই ভোগান্তি পোহাতে হতো, আবেদন করতে হতো নির্দিষ্ট সময়সীমার মধ্যে, পাশাপাশি লটারির মাধ্যমে অনেকে বরাদ্দ পেয়ে থাকেন। কিন্তু সেখানে শেখ হাসিনা তার ক্ষমতার অপব্যবহার করে তিনি শুধুমাত্র রাজউকের যারা কর্মকর্তা রয়েছে সে কর্মকর্তাদেরকে প্রভাবিত করেই মূলত তিনি প্লটটি নিয়েছেন। অর্থাৎ এই মামলায় এই মামলাটি তিনটি মামলা মূলত আজকে রায় ঘোষণা হবে। সেখানে একটি মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আরেকটি মামলার প্রধান আসামি তার ছেলে সজীব ওয়াজেদ জয়, আরেকটি মামলার প্রধান আসামি তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। কিছুক্ষণের মধ্যেই আদালতের যে কার্যক্রম সেটি শুরু হবে এবং প্রথমেই এই মামলাটির রায় ঘোষণা হবে। ছোঁয়া।
জি রাব্বি, সকাল থেকে আপনি আমাদের আপডেটগুলো জানাচ্ছেন, আমরা আবারও আপনার সঙ্গে যোগ দিয়ে পরবর্তী আপডেটগুলো জেনে নেব। তবে আমার আরেক সহকর্মীও আছেন আরিফুর রহমান সবুজ, তার সঙ্গে এবার একটু যুক্ত হয়ে কথা বলতে চাই। সবুজ, রায় ঘোষণা ঘিরে তো আদালত প্রাঙ্গণে কঠোর নিরাপত্তা রয়েছে, আপনি কেমন দেখলেন সার্বিক পরিস্থিতি?
ছোঁয়া, যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী সেই মামলাটির দশ দিনের মাথায় আজকে এই প্লট দুর্নীতির যে তিনটি মামলা রয়েছে সেই তিনটি মামলার রায় এবং মানবতা বিরোধী অপরাধের রায়ের দিন বা তার আগের সময়টাই যেরকম পুরো ঢাকা জুড়ে নাশকতার একটি ঘটনা ঘটেছে, সেই পরিকল্পনা ছিল, সেই হিসেবে আজকে যেহেতু তিনটি মামলার রায়, সেই জায়গা থেকে মূলত কোনো ধরনের অপ্রীতিকর বা নাশকতার পরিকল্পনা হয় কিনা বা নাশকতার ঘটনা ঘটনা হতে পারে কিনা, সেই ধারণা থেকেই, সেই শঙ্কা থেকেই মূলত সকাল থেকেই এই মহানগর দায়রা জজ আদালতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিশেষ করে মহানগর দায়রা জজ আদালতের যে প্রবেশ মুখ, সেই প্রবেশ মুখে বিজিবি মোতায়েন করা হয়েছে এবং এর পাশাপাশি বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। যেহেতু এইটি নিম্ন আদালত, এখানে বিশেষ জজ আদালতের পাশাপাশি আরও অনেকগুলা কোর্ট একসঙ্গে চলছে এবং এখানে সাধারণ মানুষের আনাগোনা সবচেয়ে বেশি, সেই জায়গা থেকে সে নিরাপত্তা ব্যবস্থা যেন যে কোনো লোক যে কোনো কারণে ঢুকে যেতে পারে কোর্টের ভেতরে, সেই জায়গাটি যেন নিশ্চিত করা যায়, সে কারণে মূলত বিশেষ জজ আদালতের যে ফ্লোরটি রয়েছে সেই ফ্লোরটিতেও বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা সব ধরনের সব দিকে তাদের নজর রাখছেন এবং এই যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করার পাশাপাশি মূলত সাদা পোশাকের পুলিশও দায়িত্ব পালন করছেন এবং তারা বলছেন যে এই রায়টি রায় হয়তো কিছুক্ষণের মধ্যেই কোর্ট বসবে এবং কোর্ট বসলে হয়তো তিনটি মামলার এই রায় অল্প কিছুক্ষণের মধ্যেই, অল্প সময়ের মধ্যেই যেহেতু সংক্ষিপ্ত রায় পড়ার কথা রয়েছে, সেই হিসেবে তারা বলছেন যে খুব দ্রুত এই রায়টি দেয়া হবে এবং সেই হিসাবে নিরাপত্তা ব্যবস্থা রায়ের পরেও এই আশেপাশের এলাকায় বজায় রাখা হবে।
সবুজ, অনেক ধন্যবাদ আপনাকে। সংবিধান সংশোধন সম্পর্কিত চারটি বিষয় জনগণকে সহজ ভাষায় বোঝানোই হবে গণভোটের মূল চ্যালেঞ্জ। নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, এ নিয়ে সরকারি প্রচারণার পাশাপাশি রাজনৈতিক দল ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সম্পৃক্ত করতে হবে, আর তা না হলে ভোটের হার কমবে বলে মনে করেন তারা। একই সাথে ভোট কেন্দ্র, বুথ এবং ভোট গ্রহণ কর্মকর্তা বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। আরিফুর রহমান সবুজ জানাচ্ছেন বাকিটা।
ফেব্রুয়ারির প্রথম ভাগে হবে জাতীয় সংসদ নির্বাচন। এর মধ্যেই বিএনপি, জামায়াত সহ কয়েকটি দল প্রার্থীও ঘোষণা করেছে। সারা দেশেই বইছে নির্বাচনী আমেজ। অফিস আদালত কিংবা চায়ের আড্ডা সবখানেই ভোটের আলাপ। এই আলোচনায় নতুন করে এবার যুক্ত হয়েছে গণভোট প্রসঙ্গ। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশে সংবিধান সংস্কার সম্পর্কিত বেশ কিছু প্রস্তাবে জনগণের সম্মতি আছে কিনা তা যাচাইয়ে মঙ্গলবার গণভোট অধ্যাদেশ জারি করেছে সরকার। অধ্যাদেশে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই হবে গণভোট।
তবে সংবিধান সংস্কার সম্পর্কিত যে চারটি বিষয়ের উপর গণভোট অনুষ্ঠিত হবে এ সম্পর্কে কতটুকু জানেন সাধারণ ভোটাররা?
আমি তো এটা জানি না কিভাবে কিভাবে কি দিব, আমি আগে জানতে হইব, এরপরে যে মনে করেন গণভোট দিতে যাই দিব।
গণভোট সম্বন্ধে আমাদের বাংলাদেশের মানুষ জানে না, সে গণভোট সম্বন্ধে আমরা জানি না, আমরা কি বুঝবো?
অধ্যাদেশে বলা হয়েছে, জাতীয় সংসদ ও গণভোটের তফসিল হবে একই দিনে। দুই নির্বাচনের ভোট কেন্দ্র এবং বুথ থাকবে একই। জাতীয় নির্বাচনের জন্য থাকছে সাদা ব্যালট আর গণভোট হবে রঙিন ব্যালটে, যেখানে সংবিধান সংশোধনের চারটি বিষয় তুলে ধরে একটি প্রশ্নে হ্যাঁ অথবা না ভোট দিবেন ভোটাররা। এ নিয়ে ভোটের তিন মাস আগে থেকে ব্যাপক প্রচার প্রচারণা চালানোর কথা বলছে সরকার, যা এই গণভোটের মূল চ্যালেঞ্জ বলছেন নির্বাচন বিশেষজ্ঞরা।
আমরা কতটুকু পারবো সাধারণ মানুষকে রিচ করতে, এই প্রশ্নগুলো প্রশ্নগুলো কতটুকু তারা বুঝতে পারবে, বুঝে ভোটটা দিবে, এটা একটা একটা রয়ে গেছে। দ্বিতীয়ত হচ্ছে আরেকটা, যে মানুষ আসলে ভোটটা দেবে কিনা। সর্বস্তরের মানুষকে যদি ইনভলভ করা যায় এই প্রচারণায়, তাহলে কিছুটা হয়তো কাজ হতে পারে।
অধ্যাদেশে বলা হয়েছে, জাতীয় সংসদ নির্বাচনের জন্য নিয়োগকৃত কর্মকর্তারাই দায়িত্ব পালন করবেন। গণভোটেও থাকবে একই ধরনের সরবরাহ করা দুই ব্যালটের জন্য আলাদা ব্যালট বাক্স। বিশেষজ্ঞরা বলছেন, একই লোকবল এবং কেন্দ্রে দুই ধরনের ভোট, এতে ভোট গ্রহণ এবং গণনায় লাগতে পারে বাড়তি সময়, তৈরি হতে পারে বিশৃঙ্খলা।
দুই সেট কাউন্টিং পিপুল রাখতে হবে, প্রশিক্ষণ দিয়ে সক্ষমতা বাড়াতে হবে এবং তাদের কনফিডেন্সটা করতে হবে, বিল্ড আপ করতে হয় যে এই সময়ের মধ্যে একটা ব্যক্তি দুইটা ভোট দেবে, সেটা যেন ম্যানেজেবল হয়। তাছাড়া করতে হবে যেটা, বুথ সংখ্যা বাড়াতে হবে। এই সব কিছু নিয়ে যদি সুন্দর প্ল্যানিং করতে পারে এবং মানুষজনকে যদি তৈরি করতে পারে, সেটা কোনো মানে সমস্যা হওয়ার কথা না।
জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি কেন্দ্র নির্ধারণ করেছে ইসি। আর এবার ভোটার বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
বিভিন্ন দলের প্রার্থীদের প্রচার প্রচারণায় মুখর যশোর এক আসন। দীর্ঘ সময় ধরে হাতছাড়া আসনটি নিজেদের করে নিতে চায় বিএনপি। সুষ্ঠু নির্বাচন হলে জয়ের আশা করছেন এনসিপির মনোনয়ন প্রত্যাশী। পিছিয়ে নেই জামায়াতও। ভোটাররা চান এমন জনপ্রতিনিধি যার হাত ধরেই ত্বরান্বিত হবে শার্শার উন্নয়ন।
শহর থেকে গ্রাম সবখানেই এখন নির্বাচনী আমেজ। গণসংযোগ, লিফলেট বিতরণ ও সভা সমাবেশে দিন কাটছে বিভিন্ন দলের মনোনীত প্রার্থীদের। ভোটের হাওয়া বইছে যশোর এক আসনেও। শার্শা উপজেলা নিয়ে গঠিত আসনের প্রতিটি অলিগলি ছেয়ে গেছে ব্যানার ফেস্টুনে। কর্মী সমর্থকদের নিয়ে দিনরাত নির্বাচনী এলাকা চষে বেড়াচ্ছেন প্রার্থীরা।
এই আসনে এবার ধানের শীষের প্রার্থী মফিকুল হাসান তৃপ্তি। উনিশশো ছিয়ানব্বই সালে যশোর এক আসন থেকেই জয়লাভ করেছিলেন তিনি। সতেরো বছর ধরে হাতছাড়া আসনটি আবারও নিজেদের করতে চায় বিএনপি।
ছাব্বিশ সালে নির্বাচন হবে, আমরা সেই নির্বাচনে দলের পক্ষ থেকে আমি মনোনীত হয়েছি। আমি মাঠে নেমে যে উৎসব মুখর পরিবেশ দেখছি, মনে হচ্ছে যে মানুষ একটা বন্দি শালার থেকে উন্মুক্ত হয়ে গেছে এবং ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে।
মনোনয়ন চূড়ান্ত না হলেও মাঠে সরব এনসিপি। সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হলে জয়ের আশা করছেন এনসিপি থেকে নির্বাচন করতে আগ্রহী মুরাদুদ্দৌলা। বলছেন, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে মানুষ এখন নতুন মুখ চায়।
সংসদে আমার দলের প্রতিনিধি হিসাবে জনতার আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা পূরণের জন্য এবং শহীদদের স্বপ্নের দেশ বিনির্মাণের লক্ষ্যে কাজ করব।
উনিশশো ছিয়াশি সালে আসনটিতে বিজয়ের স্বাদ পেয়েছিল জামায়াত ইসলামী। সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটাতে প্রাণপণ চেষ্টা করছেন বর্তমান প্রার্থী ও তার অনুসারীরা।
আমার বিশ্বাস এবারও আমরা যা জনগণের মধ্যে যত স্বতঃস্ফূর্ততা দেখছি, ভালোবাসা দেখছি, আন্তরিকতা দেখছি, আমার বিশ্বাস এবারও জামাত এখানে বিজয়ী হবে।
যাদের হাতে মূল ক্ষমতা সেই ভোটাররা চান এমন একজন জনপ্রতিনিধি যার হাত ধরেই ত্বরান্বিত হবে শার্শার উন্নয়ন।
আমরা চাঁদাবাজ, সন্ত্রাস মুক্ত একটি শাসা দেখতে চাই।
মূল সমস্যা যেটা হচ্ছে মাদক, যে মাদকটি দীর্ঘ সতেরো আঠারো বছর ধরে অবাধে চলে আসছিল, সেটাকে আসলে নির্মূল করতে হবে।
যে সরকারই আসুক, সেই সরকার যেন আমাদের ন্যায্য মূল্যভাবে ফসলের দাম দেয়।
যশোর এক আসনে মোট ভোটার সংখ্যা দুই লাখ চুয়ান্ন হাজার তিনশো বিশ জন। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
দর্শক, যশোর এয়ারফোর্স একাডেমিতে অনুষ্ঠিত বিমান বাহিনীর রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে কথা বলছেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. আমরা তার বক্তব্য শুনতে চাই সরাসরি যুক্ত হয়ে।
মনে রাখবে, তোমাদের দায়িত্ব কেবল আকাশ রক্ষা করা নয়, বরং জনগণের বিশ্বাস রক্ষা করা। এই ইউনিফর্ম তোমাদের কাছে কেবল পোশাক নয়, এটি একটি শপথ। তোমাদের চালচলনে সে দৃঢ়তা, সংযম এবং মর্যাদা থাকতে হবে যা বিমান বাহিনীর একজন ভবিষ্যৎ নেতার কাছে সকলের কাম্য। আজ থেকে তোমরা বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় পরিবারের সদস্য হলে। এখানে পারস্পরিক শ্রদ্ধা, আনুগত্য এবং পেশাদারিত্বই মূল শক্তি। সহকর্মীদের সম্মান করবে এবং জ্যেষ্ঠদের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। সর্বদা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে বিমান বাহিনীর স্বার্থকে স্থান দেবে। যুদ্ধক্ষেত্রে বা শান্তিকালীন সময়ে একক প্রচেষ্টার চেয়ে দলগত প্রচেষ্টাই সাফল্যের চাবিকাঠি। সর্বদা মনে রাখবে, team work makes the mission possible.
ফোর্সেস গোল দু হাজার তিরিশের রূপরেখা অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন দ্রুত গতিতে এগিয়ে চলছে। সর্বাধুনিক যুদ্ধ বিমান, অ্যাটাক হেলিকপ্টার, অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা রেডার, নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ারের সক্ষমতা এবং মহাকাশ গবেষণা, এসবই আমাদের ভবিষ্যৎ আধুনিক বিমান বাহিনীর ভিত্তি। তোমরা হচ্ছে সেই ভবিষ্যতের কর্ণধার যারা এই আধুনিক সরঞ্জাম ও প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করবে। প্রিয় নবীন কর্মকর্তাবৃন্দ, ভবিষ্যতের যুদ্ধক্ষেত্র হবে প্রযুক্তি নির্ভর, বহুমাত্রিক এবং দ্রুত পরিবর্তনশীল। এআই মানে artificial intelligence, cyber warfare, unmanned air vehicle and space based operation সামরিক কৌশলকে নতুন করে সংজ্ঞায়িত করেছে। তাই তোমাদের প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলার মানসিকতা থাকতে হবে। মনে রাখবে, adaptability is the key to survival in modern warfare. সময়ের প্রয়োজনেই আমাদের বিমান বাহিনীকে একসময় এয়ার অ্যান্ড স্পেস ফোর্সে রূপান্তরিত হতে হবে।
আমরা যশোরে যুক্ত হয়েছিলাম সরাসরি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তফসিল ঘোষণার আগে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে আবার বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সকাল সাড়ে দশটার কিছু পর শুরু হয় এই বৈঠক। প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে চার নির্বাচন কমিশনার, স্বরাষ্ট্র সচিব, ইসি সচিব সহ বাহিনী ও সংস্থার শীর্ষ ব্যক্তিরা এতে অংশ নিয়েছেন। নির্বাচনী নিরাপত্তা পর্যালোচনা করে কর্মকৌশল নির্ধারণের নির্দেশনা দেবে ইসি। একই সঙ্গে ভোটের আগে পরে কতদিন আইন শৃঙ্খলা বাহিনী মাঠে থাকবে এবং ভোট কেন্দ্রে কতজন সদস্য নিয়োজিত থাকবে সে বিষয়েও চূড়ান্ত হতে পারে আজকের বৈঠকে। এর আগে প্রথম দফা প্রাক প্রস্তুতিমূলক বৈঠক হয় গত বিশ অক্টোবর, যেখানে সংসদ নির্বাচন ঘিরে সার্বিক বিষয়ে আলোচনা হয়। এসব হয় ভোটের আগে পরে আট দিন আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েনের প্রস্তাব আসে। সব মিলিয়ে এবার ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা বাহিনীর তেরো থেকে আঠারো জন সদস্য থাকতে পারে। রাজধানীতে অভিযান চালিয়ে একটি অবৈধ কারখানা থেকে বিপুল পরিমাণ নকল সার ও বিষাক্ত রাসায়নিক জব্দ করেছে সেনাবাহিনী। বুধবার রাতে রাজধানীর সানারপাড় ডেমরা এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে দুইজনকে আটক করা হয়েছে। সেনাবাহিনী জানায়, অভিযানে মিডল্যান্ড এগ্রো ইন্ডাস্ট্রিজ থেকে বিপুল পরিমাণ নকল সার ও কীটনাশক উদ্ধার করা হয়েছে। কারখানাটিতে এসব নকল পণ্য বিদেশি কোম্পানির নামে মোড়কজাত ও বাজারজাত করা হতো। প্রায় আট লাখ টাকার পণ্যসহ কারখানার ম্যানেজার ও এক কর্মচারীকে আটক করা হয়। পরে জব্দকৃত মালামাল ও আটক ব্যক্তিদের ডেমরা থানায় হস্তান্তর করা হয়। রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র ও হল সংসদ ব্রাকসু নির্বাচনের তারিখ এবং শীতকালীন ছুটি নিয়ে নতুন সিদ্ধান্ত জানানো হয়েছে সিন্ডিকেট সভায়। ছাত্র সমন্বয়ক এবং ছাত্র শিবির এতে সাধুবাদ জানালেও প্রত্যাখ্যান করেছে ছাত্রদল। এ নিয়ে ব্রিফিংয়ের সময় ভিসির বিরুদ্ধে ভুয়া ভুয়া স্লোগানও দেয় ছাত্র দলের নেতাকর্মীরা। তাই ব্রাকসু নির্বাচন নিয়ে কাটছে না অনিশ্চয়তা।
এই দৃশ্য বুধবার রাতের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সিন্ডিকেট রুমের। বেলা তিনটায় শুরু হয়ে জরুরি সিন্ডিকেট সভা শেষে তখন ব্রিফিং করছিলেন V C doctor M Shawkat Ali. চব্বিশ ডিসেম্বর নির্বাচনের তারিখ ঠিক রেখে শীতকালীন ছুটি এগিয়ে পঁচিশ ডিসেম্বর থেকে দশ জানুয়ারি পর্যন্ত ঘোষণা দেন তিনি।
ঘোষিত নির্বাচন তো পেছানো এবং পেছানোর আমাদের এখতিয়ার নাই। পঁচিশ তারিখ থেকে আটই বা দশই আপনার দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ছুটিটা আমরা বর্ধিত করছি।
তার বক্তব্য শেষ হতে না হতেই প্রতিবাদ জানায় ছাত্রদল। ভুয়া ভুয়া স্লোগান দিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান তারা। অন্য পাশে শিবির ও ছাত্র সমন্বয়করা সাধুবাদ জানান নতুন সিদ্ধান্তকে। পরে ক্যাম্পাসে আনন্দ মিছিল হয়।
যা ইচ্ছে তাই করতেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্বৈরাচারী কায়দায় বিশ্ববিদ্যালয় চালাচ্ছে বর্তমান সময়ে। তারা চাচ্ছে বিশ্ববিদ্যালয়টা সিলেক্টিভ নির্বাচনের দিকে আগাক।
জানুয়ারিতে নির্বাচন হলে এটা আসলে যৌক্তিক সময় বলা যেতে পারে, কারণ তখন পরীক্ষার কোনো চাপ থাকবে না।
ডিসেম্বরের ছুটির বিষয়টিও থাকলো এবং শিক্ষার্থীদের যে অধিকারের প্ল্যাটফর্ম সেটি ব্রাকসু এবং সেটিও ভিসি স্যারের যে প্রতিশ্রুত সেটি হচ্ছে এবছরেই নির্বাচন, সেটিও বহাল থাকলো। আমরা এটি সাধুবাদ জানাই।
যদি এই নির্বাচনটা জানুয়ারিতে যায় হয়, কারণ জাতীয় নির্বাচন আছে, জাতীয় নির্বাচনে একটা কারণ দেখে হয়তো বা নির্বাচনটা আর হবে না।
এর আগে ছাত্রদলের নেতৃত্বে প্রশাসনিক ভবনের উত্তর গেটে শীতকালীন ছুটি সতেরো ডিসেম্বর পুনর্বহালের দাবিতে প্লেকার্ড প্রদর্শন এবং ভিসিকে স্মারকলিপি দেয় শিক্ষার্থীদের একাংশ। অপরদিকে একাডেমিক ক্যালেন্ডার ঠিক রেখে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ব্রাকসু নির্বাচনের দাবি জানিয়ে প্রশাসনিক ভবনের দক্ষিণ গেটে সংবাদ সম্মেলন করে শিবিরের নেতৃত্বে শিক্ষার্থীদের আর এক অংশ।
আমাদের দাবি ছিল সতেরো আঠারো বা সেকেন্ড উইক, যেটা সতেরো প্রথমে ডিসেম্বর ফার্স্ট উইকে নির্বাচন দিয়েছি, পরবর্তী দেখি যেহেতু ওনারা কালক্ষেপণ করছে এটা বাস্তবসম্মত ছিল না, পরবর্তী আমরা সেকেন্ড উইক সতেরো আঠারো ডিসেম্বর মধ্যে যেন হয়।
বিশ্ববিদ্যালয়ের এই যে বৃহৎ সংখ্যক শিক্ষার্থী, আট হাজারের মতো শিক্ষার্থীর স্বার্থকে সাইডে রেখে বৃহৎ মানে ক্ষুদ্র কয়েকজন মানুষ বা ব্যক্তির স্বার্থ রক্ষা করবেন না।
এই বছরে প্রশাসন আমাদেরকে নির্বাচনের জন্য, ব্রাকসু নির্বাচনের জন্য শীতকালীন ছুটি জানুয়ারিতে নিতে যাচ্ছে, যেটা আসলে আমাদের সাধারণ শিক্ষার্থীদের জন্য খুবই করুণাদায়ক এবং দুঃখজনক।
এর আগে গেল আঠারো নভেম্বর ব্রাকসু নির্বাচনের জন্য উনত্রিশ ডিসেম্বর তারিখ নির্ধারণ করে তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন।
উনত্রিশ বারো কুড়ি পঁচিশ সোমবার ভোট গ্রহণ সকাল নয়টা হতে বিকেল চারটা। পরিশেষে উনত্রিশ বারো কুড়ি পঁচিশ সোমবার ফলাফল ঘোষণা ভোট গণনা শেষে।
পরবর্তীতে ভোট গ্রহণের তারিখ প্রত্যাখ্যান করে ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের দাবিতে আন্দোলনে নামেন ছাত্র সমন্বয়ক সহ শিক্ষার্থীরা। উনিশ নভেম্বর একাডেমিক কমিটির বৈঠকে শীতকালীন ছুটি সতেরো ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বরের পরিবর্তে এক মাস পিছিয়ে সতেরো জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি নির্ধারণ করা হয়। কিন্তু ব্রাকসুর তারিখ অপরিবর্তিত থাকায় আন্দোলন অব্যাহত থাকে। পরবর্তীতে বিশ নভেম্বর ব্রাকসুর তারিখ পাঁচ দিন এগিয়ে অর্থাৎ চব্বিশ ডিসেম্বর নির্ধারণ করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এরই মধ্যে প্রধান নির্বাচন কমিশনার পদত্যাগপত্র জমা দিলেও তা গ্রহণ করেনি সিন্ডিকেট। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। কারাগারে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। মূলত ভারত ও আফগানিস্তানের বেশ কিছু সংবাদ মাধ্যম ইমরান খানের মৃত্যুর গুজব নিয়ে সংবাদ প্রকাশ করলে তা ভাইরাল হয়ে যায়। এদিকে এই ঘটনায় প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে ইমরান খানের দল তেহরিকি ইনসাফ পিটিআই। পাশাপাশি সরকারকে সাবেক প্রধানমন্ত্রীর বর্তমান স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে আনুষ্ঠানিকভাবে জানানোর আহ্বান জানিয়েছে তারা। সেই সাথে ইমরানের সাথে পরিবারের সদস্যদের দেখা করার সুযোগ দেওয়ারও দাবি উঠেছে। গুজব ছড়ানোর পেছনে কারণ খুঁজতে তদন্তের আহ্বান জানিয়েছে পিটিআই। আঠারো ঘন্টারও বেশি সময় ধরে জ্বলছে হংকং চায়নার হাউজিং কমপ্লেক্সে লাগা আগুন। আটটি ভবনের মধ্যে নিয়ন্ত্রণ এসেছে মাত্র চারটির আগুন। প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে চুয়াল্লিশ জনে, আর এখনও হদিস মেলেনি কমপক্ষে দুশো উনআশি জনের। দেশটির আট দশকের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা এটি। আটশোরও বেশি ফায়ার সার্ভিসের কর্মী মোতায়েন করেও আগুন নেভানো যাচ্ছে না। দায়িত্ব অবহেলার কারণে এখন পর্যন্ত আটক করা হয়েছে তিন জনকে। জানা যায়নি আগুন লাগার কারণ, তবে ধারণা করা হচ্ছে সংস্কারের জন্য কমপ্লেক্সটির চারপাশে বাঁশ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। হংকং চায়নার উত্তরাঞ্চলীয় হাউজিং কমপ্লেক্সটিতে মোট আটটি ব্লকে প্রায় দুই হাজারের মতো অ্যাপার্টমেন্ট রয়েছে, যেখানে বয়স্কদের বসবাসই বেশি। অগ্নিকাণ্ডের এই ঘটনায় শোক জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। যুক্তরাষ্ট্রের হামলা ঠেকাতে কতটা প্রস্তুত ভেনেজুয়েলা? দেশটির প্রতিরক্ষা ব্যবস্থা মূলত রাশিয়ার অস্ত্রে সজ্জিত, যার বেশিরভাগই কয়েক যুগ পুরনো। বিশ্লেষকরা বলছেন, কারাকাসের ভান্ডারে মস্কোর তৈরি S three hundred V M, Buk M two E সিস্টেমের মতো প্রতিরক্ষা ব্যবস্থা থাকলেও মার্কিন হামলা মোকাবেলায় সেগুলো যথেষ্ট নয়। যুক্তরাষ্ট্রের তৈরি পঞ্চাশ বছর আগের আঠারোটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান রয়েছে, সেগুলোর বেশিরভাগই অবশ্য এখন অকার্যকর।
লাতিন দেশ ভেনেজুয়েলার সমরাস্ত্রের সবচেয়ে বড় যোগানদাতা রাশিয়া। দেশটির ভান্ডারে থাকা সিংহভাগ সমরাস্ত্রই মস্কোর দেয়া, যদিও সেগুলোর বেশিরভাগই কয়েক যুগ পুরনো। যুক্তরাষ্ট্রের সাথে চলমান উত্তেজনার মধ্যে কারাকাসের সমর ভান্ডারে যুক্ত হয় রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্যানসির এস ওয়ান, যেটি দু হাজার বারো সাল থেকে সক্রিয় মস্কোর সামরিক বাহিনীতে। এছাড়া আগে থেকেই তাদের কাছে রয়েছে S three hundred V M ও বুক এম টু ই সিস্টেম। বিভিন্ন সময় মস্কোর কাছ থেকে missile system, fighter jet, tank ও রকেট সিস্টেমও পেয়েছে কারাকাস। সম্প্রতি বিপুল সমরাস্ত্র নিয়ে রাশিয়ার ইলিউশিন সেভেন্টি সিক্স মডেলের একটি সামরিক পরিবহন বিমান কারাকাসে পৌঁছানোর খবরও দিয়েছে বিভিন্ন সূত্র।
পুরনো রুশ অস্ত্রে সজ্জিত ভেনেজুয়েলার সমর ভান্ডার তেমন সমৃদ্ধ নয়। Centre for Strategic and International স্টাডিজের তথ্য মতে, ভেনেজুয়েলার ভান্ডারে থাকা উনপঞ্চাশটি যুদ্ধবিমানের মধ্যে বর্তমানে সক্রিয় মাত্র ত্রিশটি, যার মধ্যে রুশ যুদ্ধবিমান ছাড়াও যুক্তরাষ্ট্রের তৈরি পঞ্চাশ বছর পুরনো প্রায় আঠারোটি এফ সিক্সটিন ফাইটার জেট রয়েছে। যদিও মার্কিন নিষেধাজ্ঞার জেরে যন্ত্রাংশের অভাবে বেশিরভাগই এখন অচল। ভেনেজুয়েলার নৌবাহিনীর ভান্ডারে রয়েছে কয়েকটি পুরনো ফ্রিগেট, করভেট ও লাইট পেট্রোল বোট, নেই শক্তিশালী সাবমেরিন। কাজেই বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার সহায়তা সত্ত্বেও যুক্তরাষ্ট্রের সামনে টিকে থাকা কঠিন কারাকাসের জন্য। ভেনেজুয়েলায় সামরিক বাহিনীর আনুষ্ঠানিক নাম Bolivarian National Armed Force. Global Fire পাওয়ারের তথ্য অনুযায়ী যার সক্রিয় সদস্য তিন লাখ সাঁইত্রিশ হাজার। এছাড়াও তাদের আধা সামরিক বাহিনীতে রয়েছে দুই লাখ বিশ হাজার সদস্য। দেশটির শক্তিমত্তার জায়গা তাদের স্থলবাহিনী। লাতিন আমেরিকার অন্যতম শক্তিশালী ও বড় পদাতিক বাহিনী কারাকাসের। স্থলভাগের সৈন্য ও মিলিশিয়ার কিছু ইউনিট গেরিলা হামলায় পারদর্শী। তবে প্রশ্ন আছে তাদের বাস্তব যুদ্ধ ক্ষমতা ও অভিজ্ঞতা নিয়ে। রেজবানা সায়মা, যমুনা নিউজ।
আর দর্শক, এই ছিল যমুনা নিউজে।